আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। কেউ ভাবতে পারে এই কথা আগের যে স্বামী স্ত্রী মিলনের বৈধতার কথা উল্লেখ করা হলো, ওহিল্লা লাকুম লাইলাতুস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, রোজা রমজানের রাতগুলিতে দিনে রোজা রাখা, রাত্রে স্ত্রী সহবাস করা আল্লাহ পাক হালাল করেছেন। এতে থেকে আবার এই কথা কেউ বুঝে নেয় না, হালাল করেছেন মানে এতেকাফে থাকি আর বাইরেই থাকি, যে কোনো অবস্থায় হালাল ভেবে নিতে পারে কিনা, ভুল হয়ে যেতে পারে কিনা। হ্যাঁ, যাতে করে এই ভ্রম না হয়ে যায়, এই গুমরাহি না হয়ে চলে আসে, যার ফলে আল্লাহ সতর্ক, দেখো তবে যদিও তোমাদের জন্য স্ত্রী হালাল করা হয়েছে, স্ত্রী হালাল করা হয়েছে যারা এতেকাফে নেই তাদের জন্য, আর যারা এতেকাফ করে তাদের জন্য নয়। ওয়ালা তুবাশিরুহুন্না, আর তোমরা তাদের সাথে মিলিত হবে না, স্ত্রীদের সাথে সহবাস যাবে না। ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যখন তোমরা মসজিদগুলিতে এতেকাফ অবস্থায় থাকবে, মসজিদগুলিতে এতেকাফ অবস্থায় থাকবে। তাহলে এতেকাফ অবস্থায় স্বামী স্ত্রী মিলন বা তার আর পূর্বকালে যেসব ঘটে থাকে, আলিঙ্গন, কাম ভাব নিয়ে তার দিকে তাকানো, স্পর্শ করা, চুম্বন, সমস্ত কিছু নাজায়েজ। একমাত্র সাধারণভাবে হ্যাঁ দুনিয়াবি অথবা দ্বীনি কথা বলা যেতে পারে, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গল্প করেছেন, হাদিস শোনাবো ইনশাআল্লাহ আপনাদেরকে। আর একটি মাসলা বোঝা গেল এই আয়াতের অংশ থেকে, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, মসজিদে যখন এতেকাফ অবস্থায় থাকবে, এতে কি বোঝা গেল যে এতেকাফ কোথায় হয়? মসজিদে হয়। আর পুরুষ লোকদের জন্য যেহেতু জুমা পড়াও ফরজ, সেই জন্য তাদের জন্য জামে মসজিদ হইতে হবে। কি হইতে হবে? কমপক্ষে জামে মসজিদ হবে। অখতিয়া পাঞ্জেগানা মসজিদে পুরুষ লোকদের এতেকাফ করা জায়েজ নয়। জুমার দিন যখন আসলো তখন জুমা পড়ার জন্য অখতিয়া থেকে টান দিয়ে চললো জুমা পড়ার জন্য আর এক মসজিদে, এইভাবে এতেকাফ জায়েজ নয়। এই মসলাও জানেন। মহিলাদের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে মসজিদে এতেকাফ করবে না বাড়িতে চলবে? মসজিদে এতেকাফ করতে হবে, ভালো করে স্পষ্ট শোনেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোন রকমের পার্থক্য করেন নারী পুরুষে। আর কোরআনে কারীমের বিধানে যে কোনো জায়গায় বয়ান করা হয়েছে, যদি নারী পুরুষে পার্থক্য না করা হয়ে থাকে তাহলে পার্থক্য নেই। যেখানে পার্থক্য আছে আল্লাহ পার্থক্য করে দিয়েছেন, যেখানে পার্থক্য আছে সেখানে আল্লাহ পার্থক্য করে দিয়েছেন, বর্ণনা করে দিয়েছেন, বা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে দিয়েছেন। মসজিদে পুরুষরাও এতেকাফ করে, মসজিদে মহিলারাও এতেকাফ করবে, কিন্তু মহিলাদের জন্য সুরক্ষার ব্যবস্থা থাকতে হবে, পর্দার ব্যবস্থা থাকতে হবে, তাদের হেফাজতের ব্যবস্থা থাকতে হবে, নিরাপত্তার ব্যবস্থা থাকতে হবে। জি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ এতেকাফ করেছেন। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু জীবদ্দশায়ও তারা এতেকাফের প্রস্তুতি নিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে তারা এতেকাফ করেছেন। সহিহ বুখারীতে হাদিস হয়েছে, এতেকাফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তাকাফাত আজওয়াজুহু মিন বাদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় এতেকাফ করেছেন। ওয়া তাকাফাত আজওয়াজুহু, আর তার বিবিগণ উম্মাহাতুল মুমিনিনরা এতেকাফ করেছেন মিন বাদিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের পরে, ইন্তেকালের পরে তারা এতেকাফ করেছেন। কোথায় এতেকাফ করেছেন? সবাই মসজিদে করেছেন। কেউ মুসাল্লায়, বাড়িতে যেখানে নামাজ পড়ার জায়গা বা ঘরের একটা কোনায় খাস জায়গায় এতেকাফ কেউ করেন না। এরপরও কি আর অস্পষ্টতা থাকে? যদি এর বৈধতা থাকতো তো সাহাবায়ে কেরামদের মধ্যে কারো বিবি তো এরকম কাজটা করতেন, স্বীকৃতি পেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, কোন নজির নেই। সুতরাং এই ক্ষেত্রে যেন কারো সামান্য সন্দেহ না থাকে। রোজার মাসাইল বলে একটি বই উর্দুতে ইকবাল গিলানি সাহেব লিখে। ইকবাল গিলানি রিয়াজে থাকেন, একজন ইঞ্জিনিয়ার মানুষ, ইসলামিয়াত ইসলামিক স্টাডিজের পড়াশোনা না, মাদ্রাসা পড়া লোক আর না কলেজ ইউনিভার্সিটির কোন ইসলামিক স্টাডিজের পড়া লোক, কোন ইসলামিক শিক্ষা নেই। তবে কিছু লোকের লেখার আগ্রহ থাকে আর কলমে শক্তিও থাকে। ও যদি সরাসরি আরবি নাও বুঝতে পারে, মেলা আজকালকার স্কলার লেখকরা আছে আরবি কি না বুঝে না, ইংলিশ থেকে নিয়ে উর্দু থেকে নিয়ে নিজে বড় লেখক হয়ে বসে আছে অথবা বড় বক্তা হয়ে বসে আছে, এইরকম আছে অনেক বক্তা আছে যারা দেখা যাচ্ছে সরাসরি আরবি বুঝে না কিন্তু বড় বক্তা হয়ে বসে আছে। হ্যাঁ, অনেক লেখক আছে, রাইটার আছে যে সরাসরি আরবি মোটেই বুঝে না, কোরআন হাদিস সরাসরি সামনে পেশ করে দেওয়া হয় বুঝে না, না গ্রামার বুঝে না, তর্জমা করতে পারবে ক্লিয়ার, কিন্তু ইংরেজির মাধ্যমে অথবা উর্দুর মাধ্যমে, বিশেষ বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের যারা এইসব লেখক অধিকাংশ উর্দু মিডিয়াম লেখাপড়া করে মাদ্রাসাগুলিতে, আর ওই উর্দুতে ইসলামিক ম্যাটেরিয়াল খুব বেশি, ইসলামিক বই পুঁথিও খুব বেশি আছে, যার ফলে এরা উর্দু দিয়ে ইসলাম শিখেছে আর বড় লেখক হয়ে বসে আছে। তো এইরকম কিছুটা ব্যাপার অনেকের আছে। সুতরাং তারা আমাদের কাছে দলিল নয়, তারা তাদের লিখনি আমাদের জন্য দলিল নয়। আর সে মজার কথা দলিলে কি পেশ করছে এটা এখানে বলে দেওয়া ভালো হবে, যাতে করে এই সংশয় দূর হয়ে যায় কারো ওই বই পড়ে আবার। আর কারো বইয়ে যদি একশোতে নব্বই শতাংশ ভালো থাকে তো নব্বই শতাংশ নিতে হবে, দশ শতাংশ বলতে দশ শতাংশ ছেড়ে দেওয়া ফরজ। এমনটা চলবে না যে এর নব্বইটাই কথাই যখন ঠিক তো সবটাই নেব, এটাও জায়েজ নয়। অনেকে মনে করে যে এই লোক তো তেমন ভুল করে না, এই লোক তো তেমন ভুল করে, তেমন ভুল করে না, আরে একটা তো ভুল করেছে একশোটাতে, একটা যে ভুল করে ওইটাই ছাড়তে হবে। যেটা আপনার জন্য স্পষ্ট হয়ে গেছে ভুল করেছে সেটা ছেড়ে দেওয়া ফরজ। একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া যে কোনো মানুষের কথা যখন স্পষ্ট হয়ে যাবে যে এটা ভুল করেছে ছেড়ে দেওয়া ফরজ, না হলে আপনি গুমরাহিতে যাবেন।
তো মজার কথা, হাদিস হচ্ছে নামাজ প্রসঙ্গে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে, মহিলারা যদি নামাজ পড়তে যেতে চায় তো মহিলাদের বাবাদের অথবা স্বামীদের, বিবাহিতাদের স্বামীদের বলছেন যে তোমরা বাধা দিও না যেতে। মেয়ে যেতে চায় যে মসজিদে নামাজ পড়তে যেতে দাও, রমজান হোক বা অন্য সময় হোক, বিশেষ করে রাতের নামাজ পর্দার সাথে যদি যায় আর ফিতনার আশঙ্কা না থাকে তো যাক, লা তামনাউ ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ, আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না, মসজিদে যেতে বাধা দিও না। নামাজের ব্যাপারে, নামাজের ব্যাপারে বলা হয়েছে এতেকাফের। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো খেয়াল করেননি যে কেউ এখানে এতেকাফের দলিল নিয়ে যাবে কোথায় টেনে টুনে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা প্রসঙ্গ ছিল নামাজের, হ্যাঁ, কারণ এই মর্মে বেশ কিছু নামাজের হাদিস রয়েছে। ইজা স্তাজানাত নিসাউকুম বিল্লাইল ফাযানু লাহুন্না, হ্যাঁ, ইজা স্তাজানাত নিসাউকুম বিল্লাইল ইলাল মাসাজিদ ফাযানু লাহুন্না, তোমাদের বিবিরা যদি রাত্রে মসজিদে যাওয়ার জন্য অনুমতি চায়, ফাযানু লাহুন্না, তাহলে তাদেরকে অনুমতি দাও, ইজেন দাও তাদেরকে, যেতে দাও তাদেরকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন ওই হাদিসটাতে শুনেন, লা তামনা ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ, আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না। অবয়ুতুহুন্না খায়রুল্লাহুন্না, তবে তাদের বাড়িগুলি এর জন্য বেশি উত্তম, তাদের বাড়ি বেশি উত্তম। কিসের ক্ষেত্রে? নামাজের ক্ষেত্রে। এখন ইকবাল গিলানি লাগিয়ে দিয়েছে যে এতেকাফের ক্ষেত্রেও তাহলে কেউ যদি মসজিদে কোনো মহিলা এতেকাফ করে, ওর চাইতে ভালো বাড়িতে যদি এতেকাফ করে বেশি উত্তম। আরে কোথা থেকে এই স্বপ্ন দেখে নিলে তুমি ব্যাখ্যা? হ্যাঁ, এই ব্যাখ্যা নবীর এক লাখ চব্বিশ হাজার বেশি সাহাবীর কোন এক সাহাবী কোন এক সাহাবীর বিবিও বুঝলেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এরকম বলেছেন, তো ওখান থেকে টেনে নিয়ে মুসাল্লাতে বাড়িতে এতেকাফ করা শুরু করি, কেউ করলেন না কেন? সুতরাং এটি ভুল। আল্লাহ পাক যেন তাকে মাফ করে দেন এবং সংশোধনের তৌফিক দান করেন।